Bankura র kotolpur এর শীর্ষাদিঘি কলোনি থেকে এক ব্যক্তির পচা গলা দেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ালো। পঞ্চান্ন বছর বয়সী মৃত শ্যামলী সাঁতরার বাড়ি স্থানীয় ভীমাহার গ্রামে হলেও শিরিষাদিঘি এলাকায় তিনি গত কয়েক বছর ধরে তাঁবু খাটিয়ে বসবাস করে আসছিলেন। স্থানীয় এলাকায় ভিক্ষে করে তার দিন চলত। পুলিশ সূত্রে খবর, বছর তিরিশ আগে নিজের স্ত্রীকে খুন করার অভিযোগে এই শ্যামলী সাঁতরার যাবজ্জীবন কারাদণ্ড হয়। বছর পনেরো আগে জেল থেকে মুক্তি পেলেও পরিবারের লোকজন আর তাকে বাড়িতে থাকতে দেয়নি। প্রথমে নিজের গ্রাম ভীমাহারের প্রান্তে এবং পরবর্তীকালে শিরিষাদিঘি এলাকায় ক্যানেলের পাড়ে তারপলিনের তাঁবু তৈরি করে একাই বসবাস শুরু করেন শ্যামলী। গতকাল সন্ধ্যায় তার তাঁবু থেকে প্রবল পচা দুর্গন্ধ বেরোতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তারাই তাঁবুর ভেতর উকি দিয়ে দেখেন মেঝেতে ওই ব্যক্তির দেহ পচা গলা অবস্থায় পড়ে আছে। খবর পেয়ে kotolpur থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটি উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়।
একটি লোক আজকে বছর তিন চার ধরে এখানে তিরপল খাটিয়ে বসবাস করত। লোকটির নাম শ্যামল সাঁতরা, বাড়ি পার্শ্ববর্তী গ্রাম ভীমাহারে। এবং প্রতিদিন দেখতাম আমরা যে ভিক্ষে টিক্ষে করে এসে এখানে ভাত ফাত রান্না করে খাচ্ছিল। তার সঙ্গে একটি মেয়ে ছেলেও থাকতো। আমরা আমরা দেখি যে দিন কতক আগে থেকে আর মেয়ে ছেলেটি নাই, আর এও দেখতে পাইনি। এখানে পাশাপাশি গ্রামে স্বপন মিস্ত্রি, পাশাপাশি ঘর স্বপন মিস্ত্রি, সে আজকে হঠাৎ বিকেলবেলায় বললো দুর্গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে শ্যামল সাঁতরা মরে পড়ে আছে তিরপলের ভিতরে। তারপরেই আমরা সকলে এলাম, দেখলাম সত্যি মরে পড়ে আছে। এবং কিভাবে মরেছে, কবে মরেছে সেটা আমরা কেউই বলতে পারছি না, যেহেতু সে বেরোতেও না আর কারোর সঙ্গে কোনো তার কথোপকথনও হতো না। তাই আমরা আর এছাড়া তার বেশি আর কিছু জানি না। আর জানি যে এই লোকটি আজ বছর দশ পনেরো আগে জেল থেকে ছাড়া পেয়েছে, মানে যাবজ্জীবনের আসামি ছিল।
বলতে এনারা হচ্ছে ভীমারে ঘর, এই হচ্ছে সাধু, মানে চেয়ে চেয়ে খেত গ্রামে, গ্রামেতে যেয়ে মানে মানে চাল পয়সা চাইতো, হ্যাঁ, আর এইখানে থাকতো। এখানে ঝড়ের মতো তো যে কিভাবে কি হয়েছে কিছু বলা যাচ্ছে না। আর গন্ধও ছেড়ে গেছে কয়েকদিন আগেই মনে হচ্ছে মারা গেছে।
Bureau report, the India news.